একজন বন্ধু প্রশ্ন করেছিলেন, বিবস্ত্র হয়ে গোসল করলে ওযু থাকবে নাকি ভেঙে যাবে? তো আজকে সেই বন্ধুর উত্তরটি দিয়ে দেব। ধৈর্য সহকারে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, একটা লাইক করে জানাবেন কোথা থেকে দেখছেন। তো আমাদের হুজুর থেকে আমি এখন শুনবো, আপনারা দেখতে থাকুন।
গোসলের সময় যদি আপনি বাথরুমে, টয়লেটে গোসল করেন, আপনি গোসলখানায় গোসল করার পর যদি বিবস্ত্র হয়ে গোসল করেন, তাহলে বিবস্ত্র হওয়ার কারণে ওযু ভাঙবে না। গোসল যদি সুন্নাহ সম্মত গোসল করেন, ওই যে কুলি, নাকে পানি, মুখ দিয়ে মুখ ধুয়ে, হাত ধুয়ে, মাথা মাসে করে এরপরে গোসল করেছেন, এবং আপনি গোসল করে কাপড় চেঞ্জ করতে গিয়ে যদি আপনার বিবস্ত্র হয়ে যেতে হয়, তাহলে সেই বিবস্ত্র হয়ে যাওয়ার কারণে আপনার ওযু ছুটে যাবে না, কারণ সতর উন্মুক্ত হয়ে গেলে ওযু ভাঙে না।